সালমান খান, আমির খান, অমুক খান, সব খান মুখস্থ, কিন্তু জায়েদ বিন সাবেতের নাম মুখস্থ নাই মুসলমানদের। যেই সাহাবী মাথার সামনে মসজিদুল হারামের মুয়াজ্জিন বানাইছেন বিশ্বনবী, ওই সাহাবীর নাম কি? স্লোগানের সাথে খাইয়া ফেলাইছে। কি নাম? আল্লাহ তাআলা আনহু। এই নামটা আজকে নিয়ে যাইতে হবে যশোর। আল্লাহ তাআলা আনহু। 2 নম্বরে বলছিলাম জায়েদ বিন মেরিটোরিয়াস, জ্ঞানের প্রতি তার আকর্ষণ, মারাত্মক আকর্ষণ। তার মধ্যে বিশ্বনবী প্রতিভা দেখেছেন, প্রজেক্টগুলো তিনি হ্যান্ডেল করতেন। জায়েদ ব্যক্তিগত সচিব বোঝেন নাই, এবং দোভাষী, ইহুদিরা বুঝায় দিতেন। আবার ইহুদিদের কাছে ওয়াল্লাহি মা আমানু ইয়াহুদ, চাইলে আমরা তো লিখতে পারি না, ইহুদিরে দিয়ে আমার নিজের একজন লোক দরকার বিশ্ব ল্যাঙ্গুয়েজের জন্য। তোমার সফট স্কিলকে ডেভেলপ। সাবেত বলল বিশ্বনবীর মোটিভেশন আর ইহুদিদের এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শুধু শিখে ফেললাম না, হাত্তা পারদর্শী হয়ে গেলাম। এরপরে ডাকা লাগতো না, আমি নবীর এটার অর্থ শুনে আবার ইহুদিদের কাছে চিঠি লেখা লিখে দিতাম। সুবহানাল্লাহ। সাহাবীর মধ্য থেকে বিশ্বনবীর একাডেমিক দোভাষী হিসেবে তিনি নির্বাচিত করেছেন। কেমন ট্যালেন্ট বিশ্বনবীর ইন্তেকালের পরে যখন খলিফা হয়ে এর দায়িত্ব দেয়া লাগবে কোন সাহাবীকে পরামর্শ করলেন সাইয়েদনা আবু বকর কোরআন সংকলনের গুরু দায়িত্ব বিশ্বনবীর সিলেক্ট করাই লোক যা আনহুকে দিয়েছে, রাখে নাই। এই যে আজকের যে কোরআন পড়েন, চামড়ার, ওটের চামড়ায় লিখে ফেলতো, হাড্ডির মধ্যে লিখে ফেলতো, গাছের গুড়ির মধ্যে লিখে ফেলতো।
একসাথে করলেন, পরবর্তী করলেন 114 সূরার। এখন এই পুরো কোরআন কম্পাইলেশনের মাথায় হাত দিয়ে আজান শেখায় নাই। সাবেতকে ব্যক্তিগত সচিব আর দোভাষী ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম বলছি মুসআব ইবনে উমাইর। কি নাম? নামটা কয়েকজনের ভাল লাগে, ভাল লাগে? আর কয়েকটা মিনিট দেওয়া যাবে না আমাকে? আল্লাহর রাস্তায় একেবারে চুপ, কষ্ট সহ্য করো। 3 নম্বর সাহাবীর নাম মুসআব। না যশোর আমি আর আসবো না। প্রথম ডিপ্লোমাট, প্রথম অ্যাম্বাসেডর মুসআব ইবনে উনি পারফিউম লাগাই, এটা মুসআব লাগাইছে। এমন স্মার্ট ড্যাশিং ফেস ছিল মুসআব রাদিয়াল্লাহু তাআলা হবেন, মুখপাত্র হবেন, তার স্মার্ট। আকাবার প্রথম শপথ যখন হলো, মদিনাতে একজন মুখপাত্র পাঠালেন ইসলাম, তিনি হচ্ছেন মুসআব ইবনে উমাইর। বিশ্বনবী দেখলেন সে অনেক স্মার্ট, সিনসিয়ারিটি আছে, ইহুদিদের সাথে ডিল করতে হবে, ওখানে একজন পাক্কা জানু মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বিষ্ণু এই সিলেকশনটা এত সুন্দর ছিল, তিনি দাওয়াত তিনি পৌঁছায় দিছেন। মক্কায় পরিবেশ নাই, জুমা পাল খবর পাঠালেন, যাও মদিনায় আমার স্পোকম্যান মদিনাতে যেন তারা মদিনায় প্রথম জুমা কায়েম করে ফেলছে। ডিপ্লোমাটদের কেমন হইতে হয়, অ্যাম্বাসেডারের কেমন হইতে হয়, মুসআব রাদিয়াল্লাহু নামটা কেমন লাগে? জন্য আমি একটা নাম দিয়ে দিলাম, নাম রাখতে কি নাম? নাম রেখে দিবেন মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখেছেন, সুরিয়ানি শিখেছেন। The spokesman of Islam, the first. সুবহানাল্লাহ পড়বেন না? রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ভাই। আবার মাইমুনা, মাইমুনা নবীর স্ত্রী, তো নবীর বউ যদি ওনার খালা, হ্যাঁ বুঝে নাই, নবী তার কি, তাহলে সম্পর্ক অনেক গভীর। মানুষ তাই রাতে মাঝে মাঝে ঘরে থাকতে, আব্দুল্লাহ যেহেতু আমার ঘরে ঢুকতে পারে, আবিদ বানাইতে হবে। আব্দুল্লাহকে কি বানাই? শিক্ষাবিদ, এডুকেটর অফ this, হাতে কলমে শিক্ষা দিয়েছেন। আর এরপরে যে কি ভাষা আসবে আমি নিজেও জানি না। ধাক্কি মারামারি তো আসতে বলছে কে তোমাকে? পেলে পুরো প্রোগ্রামটাই নষ্ট করে দিল। দিচ্ছি, হবে না ইন্টেলেকচুয়াল আলোচনা এখানে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর আওয়াজ করবে, এই যে এগুলো কি আমি বুঝলাম না। বসে যাও, শুয়ে যাও, চলে যাও, অন্যকে বসো এটাও বলার দরকার নাই। আল্লাহ।
রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে কলমে শিক্ষা দিয়েছেন, যেহেতু তো বিশ্বনবী পড়তেন, ছোট্ট আব্দুল্লাহ ঘরে, ছোট্ট মানুষ তো ঘরে থাকতো, দাঁড়িয়েছেন। আমার মুসল্লি মোট যদি দুইজন হয়, ইমামের কোন দিকে দাঁড়াবে? ডানে দাঁড়াবে। ছোট দাঁড়াইছেন বায়ে। আব্দুল্লাহ বলেন, ইউমনা ইয়াফতিলুহা। বিশ্ব দেখেন হাতে কলমে শিক্ষা, আর জীবনে ভুল আর ভুল হবে না। পেয়েছেন সফর, এক বাহনে বসে লম্বা নাসি গোলাম ইহফাযিল ইদা সাআলতা ফাসআলিল্লাহ, আল্লাহর বিধান রক্ষা করো, আল্লাহ তোমায় রক্ষা হলে আল্লাহর কাছে চাও, সাহায্য চাইতে হলে গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে, ততটুকু আল্লাহ তোমার নসিবে রেখেছে, ক্ষতি ততটুকু করতে পারবে যতটুকু তোমার, এর বাইরে কিছু করতে পারবে না। আওয়াজ করে এভাবে হাতে কলমে শিখিয়েছেন। বিষ্ণু ইসা ইসলাম শিক্ষাবিদ সিলেক্ট করেছেন, হাতে কলমে শিখিয়ে অজু করতে হবে। বিশ্বনবী এসে ভরা খুশি হয়ে গেলেন, বললেন, একজন বলল আব্দুল্লাহ রেখেছে। বিশ্বনবী একটা দোয়া করলেন, বললেন আল্লাহুম্মা তাআবিল, আল্লাহ তুমি আব্দুল মুফাসসিরিন, এই পৃথিবীতে যত মুফাসসির সকল মুফাসসিরের সম্রাট হিসেবে বিশ্বনবী ওনারা অ্যাম্বাসাডর বানান নাই, মানুষ বিশ্বনবী ইন্তেকাল করলেন, খেলাফত, তখনও তিনি তরুণ।
রাখতেন। বয়স্ক সাহাবা নাকি আব্দুল্লাহর মতো ছেলে নাতি আমাদের আছে, এরা কেন রাখে ওমরে ফারুক? তিনি বুঝতে পারলেন যে ক্যাবিনেট মেম্বার কেন রাখি, কেন যে রাখি এটা একদিন বুঝাবো। একদিন মিটিং এ তিনি সবাই নাসরুল্লাহি ওয়াল ফাতহ, সাহাবীরা, এক সাহাবী বলেন এ সূরা দ্বারা উদ্দেশ্য আল্লাহ বলেছেন আমাদেরকে এলাকা বিজয় করতে হবে। ওমরে ফারুক বললেন না, বললেন বিজয় হওয়ার পর আমাদের বেশি উদ্দেশ্য। ওমরে ফারুক বললেন না, হয় না। সব শেষে বিশ্বনবী ছোট্ট আব্দুল্লাহরে বলেন, আব্দুল্লাহ ইদা জা, ছোট্ট আব্দুল্লাহ বলেন এই আয়াত দ্বারা বিশ্বনবীর বিদায়। ওমরে ফারুক বললেন হাদা হুয়া, এটাই তো সঠিক উত্তর, এটাই সঠিক। জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে দেখবেন দলে দলে ঢলে ঢলে বানের পানি ইসলামের বিজয় হয়েছে। তো ইসলামের কথাটা ধরতে পারে নাই ওই আব্দুল্লাহ, সব সাহাবীদের টনক নড়েছে, আর কোন সাহাবারা কোনো প্রশ্ন করে। বিশ্বনবী আব্দুল্লাহ উম্মার শিক্ষাবিদ হিসেবে এক নম্বরে আবু মাহজুরা ইবনে সাবেত, দোভাষী, এবং তিনি ছিলেন বিশ্বনবীর ব্যক্তিগত the first ambassador and diplomat of Islam। আরেকজন ছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ আব্বাস গেল, আরেকজন হচ্ছে তরুণ বিশ্বনবী আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তরুণ দাঁড়ায় আছে, বিশ্বনবী বলেন কি দুধ আছে ছাগলের? আনা মু'তামান, কিন্তু যে দুধ আছে এইটা শুনেই তারা টার্গেট করে ফেলছে, কিন্তু এটা আমার মালিকের না। বিশ্বনবী বলেন আচ্ছা ঠিক আছে, দুধ কিনা যেই ছাগির সাথে কোনো ছাগলের বাস নাই, বাচ্চাও নাই, এরকম তো সমস্যা নাই। বলতেছে এরকম নবী বিসমিল্লাহ বলে ওই ছাগির ওলান, পুরো ওলানটা দুধে ভরে যেতে দে। আব্দুল্লাহ ইবনে মাসউদের হৃদয়ে দাগ কাটল, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি ষষ্ঠ মুসলিম ছিলেন, 6 নম্বর মুসলমান। ওনাকে টার্গেট করে ব্রেন, উনি সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বুঝে বেশি। বিশ্বনবী ওনাকে কোরআনের জ্ঞান, বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায়, কিন্তু বিশ্বনবী একবার বললেন ইকরা, শোনাও তো কোরআন দেখি। ওয়া আলাইকা উনজিলাহি ওয়াল্লাহি আল্লাযী লা ইলাহা গায়রু মা উনজিলাত সূরাতুন, মা উনজিলাত সূরাতুন ইল্লা ওয়া আনা আ'লামু আইনা উনজিলাত ওয়া ফীমা উনজিলাত। বিশ্বনবী এমন ভাবে কোরআনের দার্স আমাকে দিয়েছেন, কোরআনে যত সূরা নাজিল হয়েছে, যেখানে নাজিল হোক না কেন আমি জানি এটা কোথায় নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে। এমন একটা সূরা নাই যে সূরার কোথায় নাজিল হয়েছে আমি মাসুদের জানা নাই, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই। এরকম ঘটবে না, চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুকের সময় কুফার চিফ জাস্টিস ছিলেন, কুফা নগরীর চিফ জাস্টিস। চিফ জাস্টিস বুঝেন নাই? বিচারপতি। কি ছিলেন? সবাই বলে নাই, কি ছিলেন? বিচারপতি ছিলেন। এবং ওনার যে ফিকহি জ্ঞানের ধারা, এটাই আলকামা, ইব্রাহিম আন-নাখাই, হাম্মাদ ইবনে সুলাইমান পৌঁছেছে এবং ওনার ফিকহ অ্যাকসেপ্ট হয়েছে। আজও এগুলো হানাফি মাযহাবে চর্চিত হয়। হানাফি মাযহাব মাসুদের ফিকহি জ্ঞানের ধারা থেকে নেওয়া। তাহলে উনাকে বিশ্বনবী বানিয়েছেন জুরিস্ট, জুরিস্ট। উনারে আজান শিখান নাই। হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কিভাবে করবেন, কিভাবে যার যেখানে প্রতিভা কাজে লাগাতে হয় উনি দেখিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? খালিদ বিন ওয়ালিদ নাম শুনছেন? তোলেন। কি ছিলেন? বীর যোদ্ধা ছিলেন খালিদ বিন ওয়ালিদ, কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অনেক দেরিতে, অষ্টম হিজরিতে। তার মানে অষ্টম হিজরির আগে উনি মুশরিকদের পক্ষে কত মুসলিম সাহাবী যে নিহত হয়েছে হিসাব নাই। আমাদের মুসলিমদের এত ক্ষতি করলা, তুমি যখন মুসলমান হবা তোমারে দিয়ে আমি এমন কাম করামু যে এটা আর কেউ করতে পারবে না। সুবহানাল্লাহ নাই। যশোর ক্লান্ত হয়ে মুসলমানদেরকে কচুকাটা করেছেন। অষ্টম হিজরিতে আল্লাহ তাআলা হেদায়েতের নূর দিয়ে ওনার হৃদয়টাকে উজালা করে দিলেন। লা ইলাহা এটা এমন বাণী যার হৃদয়ে একবার টাচ খাবে, এইটা থেকে সে আর পালিয়ে বেড়াতে পারে। ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, মন মতি কালমা আল্লাহর জ্যোতি আছে, আল্লাহর জ্যোতি। ওই যে টার্গেট করে রেখেছেন আর দোয়া করেছেন, খালিদ বিন ওয়ালিদ যদি মুসলিম হয়, ওনাকে আজান শিখা সমাজের এই মাথা থেকে ওই মাথা আনান নাই, তাফসীর ওনারে শিখান নাই, অ্যাম্বাসেডরকে সামরিক অভিযানে প্রেরণ করেছেন। ওনার জীবদ্দশায় ওনার নেতৃত্বে তিনি পরাজয় বরণ করেন নাই। সময়কালে তিনি চিফ সেনাপতি হয়েছেন, ঠিক কিনা বলো? মুসলিম সেনাপতি। তাহলে উপাধি দিয়েছেন, উপাধিটা হচ্ছে the open sword of Allah সাবেত। নাম শুনছেন? কবি, কালচারাল হিজিমনি, উনি ভালো অস্ত্র চালাতেন না, ওনার ছিল কাব্য প্রতিভা। কাফিররা কবিতা দিয়ে রাসূলুল্লাহ, তুমি নবীর হয়ে কাফেরদের, বিশ্বনবীর একটা মেম্বার এই হাসান বিন সাবেতের জন্য বিশ্বনবী হাসান আমার নামের সভা কবি, the poet of the.
তিনি জবাব দিতেন, কাফিরদের গা আগুন ধরে যেত। তাহলে এরকম এখন যাকে আল্লাহ দিছে কাব্য প্রতিভা, দিছে সুরেলা গলা, এর যদি না কবি হুযাইফা ইবনুল ইয়ামান, ডিটেকটিভ মাইন্ড, সাহিবু সিররি রাসূলিল্লাহ, রাসূল নবীর যেই কথা কেউ জানে, সুবহানাল্লাহ পড়েন। লিস্ট ছিল, এই লিস্ট শুধু দুইজন, তাহলে ওনাকে কোন দায়িত্ব দিছে? গোয়েন্দা বিভাগের হেড ছিল। যুদ্ধে করতে করতে সাহাবীদের পেটে ক্ষুধা নাই, দাঁড়া ক্ষুধা, ক্লান্ত শ্রান্ত। বিশ্বনবী শীত, এই ভয় আর ক্ষুধার মধ্যে আমাকে তথ্য দিবা, কে আছো? কার কেউ দাঁড়ায় না। বিশ্বনবী তখন নিজে হুজুরের তথ্য এনে দিবে, সে জান্নাতে আমার করে পরীক্ষা সবার কথাগুলো চুপে চুপে শুনে বিশ্বনবী ইবনুল ইয়ামান ইন্টেলিজেন্স নাম ওনার কাছে ছিল। আমলাতন্ত্র চিনেন তো? অ্যাডমিনিস্ট্রেশন বুঝেন না? রাষ্ট্রের সিনিয়র আমলা স্পেশালিস্ট ছিলেন। বিশ্বনবী গভর্নর করে পাঠাইছেন। মান আহলা কিতাব, এমন নামাজের দাওয়াত দিও, নামাজ পড়লে অ্যাটিটিউড যেমন থাকে তেমন অ্যাটিটিউড ধরে লেখায় নাই, চিঠি লেখায়। সাহাবী বলি আবু হুরায়রা রাদিয়াল্লাহু, বিড়ালের বাবা, হাদিস মুখস্থ করতেন।
শুধু পেটের ক্ষুধার বন্দোবস্ত হইলে বাবারা ক্ষেত খামারের কাজ করতো, আমার নবীর সাথে সাথে থাকতাম। যদি আমার খাবারের বন্দোবস্ত হয়, আমি 1374টা হাদিস তিনি হাদিস বর্ণনাকারী সাহাবী, বিশ্বনবী ওনাকে কাজে লাগিয়েছেন। কাসীরান, আমার মনে থাকে না। বিষ্ণু বললেন, তাই তোমার চাদরটা বিছাও। আবু হুরায়রা বিছালেন। বিশ্বনবী হাত বুলায় দিলেন। আবু হুরায়রা বলে, তারপর শুনি আর একটাও বলি না এখন। সুবহানাল্লাহ। হাদিস প্রিজার্ভেশন, নবীর এই যে লক্ষ্য, আপনারা কি খেয়াল করেছেন কত বড় চৌকস ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী? কাজে অ্যাসাইন করেছেন, এক একজনকে এক এক দায়িত্ব দিয়েছেন, এক এক হওয়ার সুযোগ দিয়েছেন। আওয়াজ করে বলেন ঠিক। এখন আমার হ্যাঁ, একজন নারী সাহাবীর কথা তারা কেউ যাব না। রুফাইদা বিশ্বনবী কি খেয়াল করে, ডাক্তার এই নারী থেকে চিকিৎসা বিদ্যা শিখেছেন। যখন যুদ্ধে আহত সাহাবীদের সেবা দিবে কে? রুফাইদা, তুমি মসজিদে নববীর এই যে শুনে রাখো।